সালামু আলাইকুম, গুড মর্নিং। সকালটা শুরু হোক কোমল পানীয় দিয়ে এবং সাথে এক্সারসাইজ। আমি নিজেও প্রতিদিন করতে পারি না, কিন্তু চেষ্টা করি। যখনই বাসায় থাকি
ओर जाएगा और हम एक सीटेड ट्विस्ट लेंगे। तो जब आप ट्विस्ट करें तो नाभि से आपको पीछे की ओर ट्विस्ट करना है।
ঠিক তখনই আমি যোগা করার চেষ্টা করি, কারণ আমার এত বেশি ওভারওয়েট হয়ে গেছে যে বিগিনারদের যে যোগাটা, এইটা দিয়ে আমার শুরু করতে হচ্ছে।
So you are in the centre, right hand पीछे जाएगा, लेफ्ट हैंड राइट घुटने पे आएगा और हम पीछे की ओर देखेंगे, twisting towards the back.
আসলে যোগার বেনিফিটস বলে শেষ করা যাবে না। আমি যখন থেকে শুরু করছি ঠিক তখন থেকে আমি খেয়াল করলাম যে যোগার বেনিফিটস অনেক, বাট আমাদের বুঝতে, জানতে, শুনতে একটু দেরি হয়ে যায়।
Come back to centre. Same चीज दूसरी साइड, लेफ्ट हाथ पीछे जाएगा, राइट हाथ आपके लेफ्ट घुटने पे आएगा और आप पीछे की ओर मुड़ेंगे। Just breathe. Very easy, simple flow for today. Yoga का जो पहला प्रिंसिपल है डियर फ्रेंड्स, वो है अहिंसा। Come back to centre. अब राइट पैर को हम खोलेंगे राइट साइड की ओर, लेफ्ट पैर अंदर की ओर ही रहेगा।
আচ্ছা, এটা আমি একটু সাউন্ডটা ক্লোজ করে দিই, নাইলে আমি কথা বলতে পারবো না। সেটা হচ্ছে, আর এই যে আমার ঘড়ির ইঞ্জিন চলে গেছে। এখন যদিও 5:30 বাজে না, এত ভোরবেলা খুব কম এখন ওঠা হয়। তবে যেদিন যেদিন আমার হাঁটার সময় থাকে, আমরা হাঁটতে যাই, ঠিক সেই দিন সেই দিন একদম নামাজ পড়ে বের হয়ে যাই। আর নর্মালি দেখা যায় যেদিন লেট হয় উঠতে বা শরীর খারাপ থাকে, সেদিন বাসাতেই এক্সারসাইজটা করি। তো এক্সারসাইজের আসলে কোনো বিকল্প নাই। একটি সুস্থ জীবন এবং কি বলবো, সবুজ সতেজ পৃথিবী যদি আপনি দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে আপনার শরীরটাকে সুস্থ রাখাটা অনেক বেশি জরুরি, যেটা কিনা আমরা অনেক পরে এসে বুঝি। যেমন লাইক মি, অনেক পরে এসে বুঝতেছি, কিন্তু আমার মনে হয় এটা সবার জন্য দরকার, সুস্থতার জন্য দরকার। আর আমার এখানে হচ্ছে বিটরুটের জুস, এটা ডিটক্স ওয়াটার। আর বিটরুটের এখানে শুধু বিটরুট আছে তা না, এটার মধ্যে অনেক কিছু দিয়ে আমি বানাইয়া ফ্রিজিং করে রাখছি। বিটরুট, আদা, আমলকি, মালটা, লেবু আর আর কি কি যেন ছিল, বেশ অনেক কিছু দিয়েই আর কি করা এটা অ্যান্টিঅক্সিডেন্টের জন্য। তো আমি এটা নর্মালি এক্সারসাইজ করি বা না করি, আমার লাইফ স্টাইল ইরেগুলার হোক বা যেটাই হোক না কেন, আমি সকালবেলা এই জুসটা খাবই। বাট এইটার অনেক বেনিফিটস, যাদের হরমোনাল ইস্যুজ আছে, ফিমেলদের পিসিওএস থাকে বা পিরিয়ড ইরেগুলার থাকে বা আদার্স অনেক ইস্যুস থাকে, তাদের জন্য এটা বেটার। কিন্তু যারা মনে করেন যে এই ওয়াটারগুলা থেকে ওয়েট রিডিউস হয়, এটা একদমই না, একদমই না। তাহলে আমি সবার আগে শুকাই যাইতাম, কারণ আমার লাইফ স্টাইলে আমার খাওয়া দাওয়া একদম উল্টাপাল্টা না। সব কিছু আমি যখন বাসায় থাকি বা অনেক মেনটেন করি, বাইরে গেলে হয়তো বা আর একটা বাজে নেশা আছে আমার চা কফির, এইটাই। বাট আমি যে একদম খুব একদম ওই যে বোল ভরে ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, অনেক বেশি দিনে চারবার পাঁচবার ভাত খাচ্ছি, না। কিন্তু আমরা মানে ছোটোবেলা থেকেই আমরা বড় হয়েছি একটা মেনটেনেন্সের মধ্যে খাবার দাবারের। সেই জায়গা থেকে কোনটা হেলদি ফ্রুটস, যেমন আপনি বাদাম খেতে পারেন, খেজুর খেতে পারেন ক্ষুধা লাগলে, এইগুলা কিন্তু নর্মালি আমরা খাই। বাট ওয়েটটা রিডিউস হচ্ছে না কেন? আমার বেশ কিছু কমপ্লিকেশনের কারণে হচ্ছে না। কিন্তু আমি রিকোয়েস্ট করব আপনারা সবাই এক্সারসাইজ শুরু করে দেন। নিজের জীবনের আগে কোনো কিছু নাই, আগে নিজের সুস্থতা, তারপরে বাকি সব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।